আল্লাহ বলেছেন, ক্ষমা করার অভ্যাস করো, সৎকর্মের আদেশ করতে থাকো, মূর্খদের থেকে মুখ ফিরিয়ে রাখো। এই আয়াতখানা অবতীর্ণ হওয়ার পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু সালামের কাছে এর ব্যাখ্যা জানতে চাইলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম তখন আল্লাহর পাকের নিকট থেকে ব্যাখ্যা জেনে এসে বললেন, হুজুর, আল্লাহ পাকের নির্দেশ হলো যে সম্পর্ক ছিন্ন করে তার সাথে সম্পর্ক গড়ে তোলা, যে বঞ্চিত করে তাকে কিছু দান করা, আর অত্যাচারীকে ক্ষমা করা। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর পাকে আল্লাহ পাকের নির্ধারিত এক বান্দা, তিনি নবীও ছিলেন, রাসূলও ছিলেন। একবার তার কাছে এসে শয়তান বলল, হযরত, আপনি আল্লাহ পাকের মনোনীত রাসূল, আল্লাহ পাকের সাথে কথা বলার সৌভাগ্য আপনি লাভ করেছেন। আমি ইচ্ছা করেছি তওবা করব, দয়া করে আপনি আল্লাহ পাকের কাছে সুপারিশ করুন, তিনি যেন আমার তওবা কবুল করেন। শয়তান তওবা করবে, বাহ, কতই সুন্দর খুশির খবর। শয়তানি যদি তওবা করে ফেলে তাহলে আর চিন্তা কিসের, গুমরাহ তাহলে আর কোনো মানুষ হবে না। এইসব কিছু ভেবে হযরত মুসা আলাইহিস সালাতু সালাম খুব খুশি হলেন, ওযু করলেন, দাঁড়ালেন নামাজে। নামাজ শেষ করে পরে তিনি দোয়া মগ্ন হলেন, দোয়া সুপারিশ করলেন শয়তানের তওবা কবুল করার জন্য। আল্লাহ পাক তখন হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা, শয়তান মিথ্যা বলেছে, সে আপনার সাথে প্রতারণা করেছে। পরীক্ষা করতে চাইলে তাকে বলুন সে যেন আদমের কবরে সেজদা করে, তাহলে আমি তার তওবা কবুল করে নিব। হযরত মুসা আলাইহিস সালাম খুব খুশি হলেন। খুশি হলেন এই কারণে যে শয়তান তওবা করলেই শয়তানের তওবা কবুলের জন্য আল্লাহ পাক যে শর্ত জুড়ে দিয়েছেন তা খুবই সহজ, অনায়াসে সে এই শর্ত মেনে নিতে পারে। খুশিতে গেলেন তিনি শয়তানের কাছে, গিয়ে বললেন তাকে আদমের কবরে সেজদা করতে হবে, তাহলেই আল্লাহ পাক তার তওবা কবুল করে নেবেন। হযরত মুসা আলাইহিস সালাম এর কাছ এই কথা শোনা শুনে শয়তান রেগে যেন ফেটে পড়ল, বলল, জীবিত থাকতেই যাকে সেজদা করিনি তাকে মরণের পরে কি করে সেজদা করি? না, এসব আমার দ্বারা সম্ভব নয়। তবে শুনুন হে মুসা, আপনি আমার জন্য আল্লাহ পাকের দরবারে সুপারিশ করে বড়ই উপকার করেছেন, কৃতজ্ঞতা হিসাবে তাই আপনাকে তিনটি কথা বলছি। এই তিনটি অবস্থায় আপনি আমাদের আমার থেকে খুবই সাবধান থাকবেন। এক নম্বর, ক্রোধের সময় আমি মানুষের অন্তরে অবস্থান করি, রক্তের ন্যায় তার শিরায় উপশিরায় দৌড়াতে থাকি। জিহাদের ময়দানে আমি মুজাহিদের অন্তরে স্ত্রী, পুত্র ও সম্পদের প্রতি আকর্ষিত করতে থাকি। এতে করে এদের মহাব্বতে তাকে জিহাদের ময়দান থেকে পলায়ন করতে বাধ্য করে। উল্লেখ্য, দিন শিক্ষা এবং দিনের প্রচার ও প্রচার কাজে যখন কোনো মানুষ ঘর থেকে বের হয়, তখন শয়তান এই ধরনের কুমন্ত্রণা ঢেলে দিয়ে তাদেরকে হোম্য করার চেষ্টা করে আর যথাসম্ভব চেষ্টা করে তাদেরকে এই কাজ থেকে ফিরিয়ে রাখতে। এমত অবস্থায় দৃঢ় সংকল্প ও সৎ সাহস সাহস নিয়েই শয়তানের মোকাবিলা করা দরকার। তিন নম্বর, যখন কোনো পুরুষ গায়রে মাহরুম কোনো নারীর সাথে নির্জনে মিলন হয়, তখন আমি তাদের উভয়ের পক্ষ থেকে উকিল হয়ে একে অন্যের অন্তরের প্রতি ঝুঁকিয়ে দেওয়ার চেষ্টা করি, যতক্ষণ পর্যন্ত তারা অসৎ কর্মে লিপ্ত না হয় পরে ততক্ষণ পর্যন্ত আমার এই চেষ্টা চলতে থাকে।